রক্তচাপ বাড়ছে পুরো উপমহাদেশে। ভারত পাকিস্তান সীমান্তে এখন শুধুই যুদ্ধের গন্ধ। শুধু ভারত পাকিস্তান সীমান্ত নয়, এই যুদ্ধের প্রভাব এরই মধ্যে শুরু হয়ে গেছে পুরো উপমহাদেশে। গতকাল রাতেও ভারত পাকিস্তান সীমান্তে প্রায় এক ঘন্টা ধরে ডগ ফাইট হয়েছে। পাকিস্তান দাবি করছে তারা প্রতিহত করেছে একশো পঁচিশটি যুদ্ধ বিমান নিয়ে ভারতের হামলা, আর ভারত বলছে তাদের প্রায় পঁচাত্তরটি যুদ্ধ বিমান ব্যবহার করা হয়েছে এই হামলায়। দর্শক, ভারত পাকিস্তান যুদ্ধ এবং এই যুদ্ধের ভেতরের খবর, আন্তর্জাতিক প্রতিক্রিয়া এবং যুদ্ধে আসলে কি ধরনের সামরিক শক্তি ব্যবহার করা হয়েছে এবং এখন পর্যন্ত কতজন মারা গেছে, আহত কতজন এবং এই সব কিছু আসলে জানানোর চেষ্টা করব আমাদের আজকের ভিডিওতে। তবে তার আগে বলে রাখি, ভারতকে কুপোকাত করতে এরই মধ্যে ভারত পরিকল্পনা করছে প্ল্যান বি। কি সেই পরিকল্পনা, কিভাবে বাস্তবায়ন হবে এবং কি কি সামরিক অস্ত্র ব্যবহার করা হবে এই পরিকল্পনায়, এ বিষয়ে আমরা আরো বিস্তারিত তথ্য তুলে ধরতে চাই। আপনারা যদি জানতে চান অবশ্যই মন্তব্যের ঘরে লিখুন প্ল্যান বি। আমরা সবশেষ তথ্য জানানোর চেষ্টা করব পরের ভিডিওতে। আর আপনি যদি ভারত পাকিস্তান যুদ্ধের সবশেষ সামরিক পরিস্থিতি সম্পর্কে জানতে চান, অবশ্যই আমার এই ভিডিওটির অন্তত প্রথম তিন মিনিট দেখার চেষ্টা করুন। এর মধ্যে আমি খোলাসা করার চেষ্টা করছি। ভারতের হামলা ও Operation Sindoor. গত সাত মে ভারত মধ্যরাতে একটা পাঁচ মিনিট থেকে আসলে পাকিস্তান সীমান্তে তাদের Operation Sindoor পরিচালনা শুরু করে এবং এই হামলায় তাৎক্ষণিকভাবে আমরা জানতে পারি নয়টি স্থাপনায় অন্ততপক্ষে পঁচিশ ছাব্বিশ জনের বেশি মানুষ তাৎক্ষণিকভাবে মারা যাওয়ার তথ্য আমরা পেয়েছিলাম, যদিও পরবর্তীতে এই সংখ্যাটা আরো বেড়েছে। সেই রাতে ছয়টি অঞ্চলে চালানো এই হামলায় পরবর্তীতে আমরা জানতে পারি মোট একত্রিশ জন নাগরিক, পাকিস্তানি নাগরিক নিহত হন এবং ছেচল্লিশ জনের বেশি নাগরিক আহত হন। যদিও ভারত বলছে তাদের এই হামলার মূল লক্ষ্য ছিল জৈশ ই মোহাম্মদ ও লস্কর ই তৈয়বার ঘাঁটি, যেখানে আসলে তারা বলছে যে সন্ত্রাসী কার্যক্রম চালানো এবং পরিচালনা করা হচ্ছিল সেই ঘাঁটি থেকে। আপনারা জানেন যে গত বাইশ এপ্রিল কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের ওপর হামলা করে সন্ত্রাসী একটি গোষ্ঠী, জঙ্গি গোষ্ঠী বলছে ভারত, এবং সেই হামলায় তাৎক্ষণিকভাবে ছাব্বিশ জন পর্যটক নিহত হন। এরপরেই আসলে ভারত ফুঁসে ওঠে। ভারত আসলে এর প্রতিবাদ জানাতে গিয়ে এই সাত মে যে হামলাটি হয়েছে এই হামলার আসলে পরিকল্পনা করে, যদিও তারা অনেক আগে থেকেই এই হামলার প্রতিবাদ প্রতিবাদে এই হামলার আসলে প্রতিশোধ নেয়ার কথা বারবার হুঁশিয়ারি দিচ্ছিল। পাকিস্তানও পাল্টা প্রতিক্রিয়া জানিয়েছে। পাকিস্তানের দাবি, তারা যে একশো পঁচিশটি বিমান দিয়ে হামলা করেছিল এবং পঁচাত্তরটি ভারতের বিমান যে পাকিস্তানে হামলা করেছিল, এই হামলার মধ্যে তারা পাঁচটি বিমান, অর্থাৎ ভারতের পাঁচটি বিমান ভূপাতিত করেছে এবং প্রায় পঁচিশটির বেশি ড্রোন আসলে তারা ভূপাতিত করেছে। পাকিস্তান যদিও বলছে ভারত যে ড্রোনগুলো ব্যবহার করেছে সেগুলো ইসরায়েলের তৈরি। পাকিস্তান দাবি করছে ভারতের পুঞ্চ এলাকায় পাকিস্তানের গোলাবর্ষণে এখন পর্যন্ত পনেরো জন নিহত হয়েছে এবং প্রায় ত্রিশ জন আহত হবার খবর রয়েছে পাকিস্তান সরকারের হাতে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উভয় দেশকে শান্ত থাকার পরামর্শ দিয়ে বলেছেন তার তারা এই হামলা বা এই সংঘর্ষে থামাতে চান এবং সেজন্য যতটুকু প্রয়োজন তারা সহায়তা করতে চান। একই সাথে চীন, রাশিয়া, অন্যান্য দেশগুলো আসলে এই হামলায় শঙ্কা প্রকাশ করে বলেছে এবং এই হামলায় সংযুক্ত, এই হামলা বা এই যুদ্ধ যেটাই বলেন না কেন, এগুলোর মধ্যে আসলে সংযোগ সংযত থাকার পরামর্শ তারা দিয়েছেন এবং বলছেন তারা আসলে চাই এই উপমহাদেশের শান্তি। দর্শক, আসলে জানাতে চাই এবার যে আসলে এই হামলায় দুই দেশ কি ধরনের অস্ত্র ব্যবহার করছে, কি ধরনের যুদ্ধ বিমান এবং কি ধরনের ড্রোন ব্যবহার করছে, চলুন জেনে আসি। মূলত স্কাল্প ক্রুজ ক্ষেপণাস্ত্র, বিশেষ করে Rafale যুদ্ধ বিমান থেকে ছোড়া দুর্ভেদ্য বাংকার ধ্বংসে বেশ কার্যকর এই ক্ষেপণাস্ত্রটি। হামার প্রিসিশন গাইডেড বোম্ব, মাঝারি পাল্লার মোবাইল ও স্ট্যাটিক লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এই বোমটি। কামিকাজি ড্রোন, মূলত ইসরায়েলের তৈরি, নজরদারি ও হামলার জন্য ব্যবহৃত হয় এই ড্রোনটি। নির্ধারিত লক্ষ্যে আঘাত হানতে বেশ পটু এই ইসরায়েলের ড্রোনটি। প্রশ্ন উঠেছে আসলে কোন দিকে যাচ্ছে এই ভারত পাকিস্তানের যুদ্ধ? এখনো কি থামার সুযোগ আছে, নাকি এই যুদ্ধ আরো চলতেই থাকবে? কারণ উভয় দেশই পরমাণু শক্তিধর। ভারতের চেয়ে যদিও কিছুটা বেশি শক্তি বেশি এই দিক থেকে, পরমাণুর দিক থেকে পাকিস্তানের, তারপরও আসলে শঙ্কার বিষয় হচ্ছে যদি যুদ্ধ লেগে যায় তাহলে ক্ষতিগ্রস্ত হবে পুরো উপমহাদেশ এবং ভারত পাকিস্তানের পাশের দেশগুলো তো অবশ্যই। আর এই কারণে বিশ্ব সম্প্রদায়ের সংশ্লিষ্টতা এবং জরুরি পদক্ষেপ, জরুরি হস্তক্ষেপ কামনা করেছেন পুরো উপমহাদেশের মানুষ। যুদ্ধে আসলে কেউ জেতে না, শুধু মানুষ হেরে যায়, হেরে যায় সভ্যতা। দর্শক, আপনার কি মনে হয় এই যুদ্ধ কি থামবে, নাকি সামনে আসছে আরো ভয়ঙ্কর পরিস্থিতি? আমার ভিডিওর নিচে কমেন্ট বক্সে জানান এবং এই ধরনের আরো ভিডিও পেতে চাইলে মন্তব্যের ঘরে লিখুন ভারত পাকিস্তান। আমি সবশেষ তথ্য দিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। আমি Tanvir Khondokar আপাতত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন এবং অবশ্যই সাবধানে থাকবেন।